নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকা ময়দা দিয়ে একদমই কম খরচে বানিয়ে নাও একদম মিষ্টির দোকানের মতো দুর্দান্ত স্বাদের মিষ্টি। এই মিষ্টিটা যখনই বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছা হবে অথবা ছোটো বাচ্চারা মিষ্টি খাওয়ার বায়না করবে, ঝটপট বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। এই দুর্দান্ত মিষ্টির জন্য আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1 কাপ ময়দা, দিয়ে দেব বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ। এবার 2 চামচ দিয়ে দেবো আমি ডেসিকেটেড কোকোনাট পাউডার বা নারকেলের পাউডার। এখানে তোমরা ফ্রেশ নারকেল কোড়াও ব্যবহার করতে পারবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে তোমরা বেকিং সোডার ব্যবহারও করতে পারবে। শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা দেওয়ার পর সমস্ত উপকরণগুলোকে একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেবার পর নর্মাল তাপমাত্রার জল দিয়ে একটা মাখা আমাকে মেখে নিতে হবে। তো এখানে তোমরা লিকুইড দুধ দিয়েও মাখতে পারো, সেক্ষেত্রে টেস্টটা আরও ভালো আসে। আমি নর্মাল তাপমাত্রার জল দিয়ে মেখে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি 2-3 মিনিট সময় ধরে মেখে নিয়েছি। মাখাটা মাখতে বেশি সময় লাগে না। এবার মাখাটাকে আমি রেস্টে রেখে দিলাম। ততক্ষণই রেস্টে রাখবো যতক্ষণ পর্যন্ত একটা চিনির শিরা আমি রেডি হতে দিই। চিনির শিরা বানানোর জন্য মেজারিং কাপের 1 কাপ চিনি আর 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ জল এখানে আমি নিয়ে নিচ্ছি। যেহেতু পাতলার দিকে শিরাটা বানাবো তাই 1 কাপের থেকে একটু বেশি পরিমাণ জল নিলাম আর 4টে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। শিরাটা হতে থাক, ততক্ষণে দেখো আমি যে ময়দাটাকে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে আরও একটু জাস্ট মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এবারটাকে বেলতে হবে। কিচেন স্ল্যাবের ওপর রেখে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। হাত দিয়ে চেপে নিয়ে এবার বেলনির সাহায্যে প্রেস করে বেলে নেব। একটু মোটা রেখেই বেলবো, খুব বেশি পাতলা করে বেলতে যাব না আমি। তো দেখো যতটা সম্ভব প্রেশার দিয়ে বেলে নিয়েছি। এবার একটা ছোট বাটি নিয়েছি। এরকম ছোট বাটি বা ছোট ঢাকনা বা কৌটো দিয়ে তোমরা কেটে নেবে। এইভাবে সবগুলো এক শেপের কাটা হবে আর গোল গোল হবে। এভাবে কেটে নিয়েছি। এক্সট্রা অংশটাকে তুলে নিচ্ছি। এক্সট্রা অংশটাকেও আবার গোল করে বেলে নিয়ে এইভাবে শেপ দিয়ে নেব। তো দেখো একটু বেলনি দিয়ে ওপরটা প্রেস করে দিলাম, তারপর খুন্তি দিয়ে তুলে নিচ্ছি। হাত দিয়েও তুলে নেওয়া যাবে, সেটাও দেখিয়ে দেবো। তারপর আঙুল দিয়ে একটু ধারের অংশগুলো এইভাবে চেপে দেবো। দেখো কত সুন্দর মিষ্টিগুলো শেপ দেওয়া হয়ে যাচ্ছে। তো এইভাবে প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলোকে তুলে নেব আর বাকি মিষ্টিগুলোর শেপও একইভাবে দিয়ে দেবো। তো এখানে আমি গোল শেপে কাটছি, তোমরা চার চৌকো করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমার সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এগুলোকে ভাজতে হবে। তার আগে দেখো যে চিনি শিরাটা বসিয়ে রেখেছিলাম, চিনি ভালোভাবে গলে গেছে আর শিরাটা ফুটে উঠতে শুরু করেছে। তো শিরাটাকে খুব বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, কোনো রকম তারের শিরা হবে না। হাত দিয়ে নিলে দুটো আঙুলের মধ্যে একটা তেলের মতো মনে হবে, কোনো রকম চটচটে ভাব কিন্তু হবে না। শিরাটাকে অফ করে দিয়েছি আমি। শিরাটাকে ঢাকা দিয়ে রেখে দিয়ে এদিকে তেল আমি ফ্রাইং প্যানের মধ্যে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে এবারে মিষ্টিগুলো ভাজতে দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভাজবো আমি। আর দেখো এগুলো ফুলে উঠতে শুরু করবে আর বেশ বড় বড় হয়ে যাবে আকারে।
তো দেখো আমি এবার উল্টে পাল্টে এগুলোকে একদম লালচে করে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কখনোই হাইতে করবে না, লো টু মিডিয়ামে অথবা মিডিয়াম ফ্লেমে রাখবে। প্রথমে 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রাখার পর আমি 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে একদম লালচে করে ভেজে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মিষ্টি একদম লালচে করে শেপ চলে এসছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তো দেখো সমস্ত মিষ্টির মধ্যে যখন সুন্দর কালার চলে এসেছে তখন তুলে নিলাম। আর একদম গরম গরম অবস্থায় গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা গরম রয়েছে, শিরাটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। শিরাটাকে মিষ্টিগুলোর সঙ্গে জাল করতে হবে, তাহলে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে। তো খুব ভালো করে শিরার মধ্যে মিশিয়ে নিলাম। এবার মিনিট 2-3 মতো আমি শিরাটাকে খুব ভালো করে মিষ্টিগুলোর সাথে জাল দিয়ে নেব। এতে করে মিষ্টিগুলোর মধ্যে শিরা খুব ভালোভাবে ঢুকে যাবে। তো দেখো এইভাবে করে আমি শিরাটাকে অফ করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো। তাতে করে খুব ভালোভাবে মিষ্টিগুলো শিরা টেনে নিয়ে বড় বড় হয়ে যাবে। দেখো একদম 1 ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, মিষ্টিগুলো কিন্তু আকারেও বড় হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো আমি একটা মিষ্টি ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে রস ঢুকে গেছে ভেতরে। যেহেতু এটা ময়দা দিয়ে বানানো হয়েছে এবং এর মধ্যে গুঁড়ো দুধ রয়েছে, নারকেল রয়েছে, তাই খেতে কিন্তু দুর্দান্ত হবে। একটু ঘি দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। তো যেহেতু আমি 1 চামচ ঘিয়ের ব্যবহার করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হবে বন্ধুরা। এভাবে একদমই কম খরচে তোমরা বাড়িতে ইনস্ট্যান্ট মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। বাড়িতে অবশ্যই ট্রাই করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।